السميع العليم. ربنا আজ
বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ। আজকের এই অনুষ্ঠানে চেয়ারম্যান মহোদয় হাওলাদার উপস্থিত আছেন, নির্বাহী রাজৈর থানার ওসি সাহেবের কলেজে ইসলামের ইতিহাস বিভাগীয় উপস্থিত আছেন, সভাপতিত্ব করেছেন জনাব শাহ। আমি একটি কথাই বলতে চাই, আপনারা আপনারা পৃথিবী বাংলা এই আশা ব্যক্ত করি আমার বক্তব্য শেষ।
আমিও বলতে পারি আমরা সৈয়দ শাহন কবি মঞ্চে উপবিষ্ট মানবাধিকার সংস্থার যিনি প্রাণ পুরুষ, যিনি চেয়ারম্যান, আমাদের প্রাণপ্রিয় জনাব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, রাজৈর থানায় ব্যাপক সুনাম অর্জন করে সফলতা এবং সার্থকতা আসবে। বন্ধুরা আমার, আজকে মানবাধিকারের কথা বলতে গিয়ে সেই আঠারোশো সাতচল্লিশ সালে বাংলাদেশের বুকে বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থার সম্মানিত প্রেসিডেন্ট জনাব নাজমুল হুদা এবং পরম শ্রদ্ধা ভরে আমি স্মরণ করছি আমার প্রিয় নেতা মানবাধিকারের জনক জনাব সিগমা হুদাকে, যারা বাংলাদেশের বুকে এরকম এক একজন ওহিদুজ্জামানকে নিয়ে এই বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে এই বিশ্ব মানবাধিকারের যে অ্যাক্টিভিটিস, এগুলো মানুষের মাঝে তারা ছড়িয়ে দিয়েছেন।
করছেন, এখানে আসার সুযোগ হয়েছে। আপনারা এখানে অবশ্যই অনেক জানা এবং শোনা মানুষ, সবার মধ্যে আমি নগণ্য একটা মানুষ, আমাকে মাইক দিচ্ছেন, এটা আমার জন্য বিব্রতকর, কি বলবো আপনাদের মধ্যে। তারপরেও কিছু কথা বলতেছি, আমি সারসংক্ষেপে বলি। আমি মানবাধিকার বলতে বুঝি মানুষ হিসেবে আমাদের যে অধিকার, অর্থাৎ এই যে প্রাণীকুল, হাজার হাজার পশু পাখি প্রাণী, এদের মধ্যে আমরা আলাদা হয়েছি জাস্ট এই অধিকারটার জন্য, নাহলে আমরা এই কুকুর, ঘোড়া, ছাগল, বিড়াল এদের মধ্যেই থাকতাম। তো এই যে অধিকার আমাদেরকে আলাদা করছে, মানুষকে আলাদা করছে অন্যান্য প্রাণী থেকে, এই অধিকারটা আমরা দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ সর্বোপরি আমাদের পাওয়ার অধিকার আছে। আমি আমি যেহেতু পুলিশ, আমার প্রফেশন দিয়েই বলি, একজন আসামি হতে পারে, কিন্তু তার যে মৌলিক কিছু অধিকার আছে সেটা আমার খর্ব করার সুযোগ নাই। তাকে আমার অন্ন, বস্ত্র, আমার হেফাজতে থাকাকালীন অবস্থায় তার খাবারের ব্যবস্থা এটা করতে হবে। অতএব এই যে যে অধিকার নিয়ে কাজ করতেছে যারা, এই মহান মানুষগুলোর জন্য আসলে আল্লাহর দরবারে আমি দোয়া করি।
আর।
রক্তপাত এর থেকে সরে আসুন দয়া করে। আপনারা মানবিক বাংলাদেশ গঠন করুন, সরকারকে সহযোগিতা করুন, সরকার যেই আসুক তাকে সহযোগিতা করা আমাদের নাগরিক দায়িত্ব। আমরা চাই সেই রকম একটি সুন্দর শান্তিপূর্ণ আমাদের জাতি রাষ্ট্র গড়ে উঠুক। সহাবস্থানের মধ্যে দিয়ে আমরা সবাই সম্মিলিতভাবে বসবাস করি। বাঙালি পরিচয়ের মধ্যে বিরাট একটা গর্ব আছে। বাঙালি পরিচয়ের মধ্যেই কিন্তু সব পৃথিবীতে যেখানে যাবেন আপনি যখন বাঙালি বলে পরিচয় দিবেন সেখানে সব ধর্ম চলে আসে। একজন বাঙালি মুসলিম, বাঙালি খ্রিস্টান, বাঙালি হিন্দু, আগে নামের আগে কিন্তু বাঙালি চলে আসে। একজন বাঙালি বিদেশে মারা গেলে তার পরিচয় কি হয়? উনি বাংলাদেশি, বাঙালি, তাই না? তারপর পরিচয় হয় তিনি হিন্দু না খ্রিস্টান না তিনি মুসলিম মুসলমান না বা অন্য কোনো ধর্মের। ধর্মীয় পরিচয় পরে আসে, আর রাজনৈতিক পরিচয় আরো পরে আসে। অতএব বাঙালি হওয়ার মধ্যে যে গৌরব আছে, আমাদের জাতীয় মনীষীরা শিখিয়েছেন, আমাদের জাতীয় নেতৃবৃন্দ শিখিয়েছেন, আমাদের শিক্ষকরা শিখিয়েছেন, সেই শিক্ষাটা আমরা লালন করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই কমিটিতে শাওন করিম সাহেব এবং তার আমাদের যিনি সেক্রেটারি প্রেসিডেন্ট আমাদের যিনি আছেন, আমাদের সাথে যারা সবাই এখানে আছেন, আমি সবাইকে, কারো অনেকের নাম জানি না।